সিরাজগঞ্জ জেলার একজন এমপি ছিলেন, আমার নামটা মনে নাই বা কোন এলাকার সেটাও আমার এরকম ভাবেই নেই, তবে শুনেছিলাম ঘটনাটা। তো তিনি নতুন এমপি হওয়ার পরে থানাতে গিয়েছেন, তাকে দেখে সমস্ত থানার ওসি ডিসি সকলে দাঁড়ায় গেছে, তবে যে আসল ওসি সে দাঁড়ায় নাই। তো মেম্বার বলতেছে, দাঁড়াও না কেন, দাঁড়ায় যাও, এমপি সাহেব এসেছে। এখন এমপি মেম্বারকে বলতেছে, মেম্বার আমি যে এই পরিমাণ দামি আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। তো আসলে এই জায়গাটা যে কি পরিমাণ দামি, যখন আমাদের উপরে কাল কিয়ামতের দিন বর্বরতার স্ট্রিম রোলার চালাবেন, শাস্তির স্ট্রিম রোলার যখন আল্লাহ রাব্বুল আলামিন চালাবেন, যখন প্রত্যেকটা বান্দাকে হিসাব করে করে ধরবেন, ওই দিন বুঝে আসবে যে কোন জায়গায় ছিলাম, কোনটা দামি এবং কোনটা মূল্যহীন জায়গা ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মূল্যবান জায়গায় এনেছেন, এই জন্য খুশি না বেজার? আরো জোরে বলেন। তো যদি হয় খুশি, ইনশাআল্লাহ মনে হাসি এবং মনের মধ্যে আনন্দ নিয়ে আমাদের এই জায়গায় থাকতে হবে। কথা কন ঠিক কিনা? এখানে আনন্দ ছাড়া যারা থাকেন, এখানে আসলে যারা বেজার হয়, তারা মূলত তাদের মধ্যে মুসলমানের মুসলিয়াত নেই। কথা কন ঠিক কিনা কন? যদি মুসলমান তারা হইতো, পরিপূর্ণ মুসলমান হইতো, তাহলে তারা এই জায়গায় এসে কখনো মন বেজার করে থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে আনন্দের সাথে এই মাহফিলটাকে উদযাপন করা এবং মাহফিলটাকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন, পড়ি আমিন।